মসজিদ কুড়ি পাকে পৌঁছিয়ে দিন।
নাঙ্গলমোড়া বাইতুল আমান জামে মসজিদ সংলগ্ন এলাকাবাসীর উদ্যোগে মধ্যম নাঙ্গলমোড়া সমাজ কল্যাণ সংস্থার সার্বিক সহযোগিতায় কবরবাসীর ইসালে সওয়াব ও পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে উনিশতম আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
সামাজিক জীবনে অনেকের অনেক সংকট, আল্লাহ।
বৃহস্পতিবার তেইশ অক্টোবর বাইতুল আমান জামে মসজিদ প্রাঙ্গণে ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ হাফেজ সুলাইমান আনসারের সভাপতিত্বে উক্ত মাহফিল অনুষ্ঠিত হয়।
চিকা লেখা দেওয়াল লিখুনি, দেওয়াল লিখুনি।
এতে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের মহাসচিব ও আহলে সুন্নাত ওয়াল জামাতের মজলিসে শুরা সদস্য আল্লামা মোহাম্মদ জয়নুল আবেদিন জুবায়ের।
সুখে তুমি ওপারে থাকো, পরম সুখে
নুরুদ্দিন আসমান ও মোহাম্মদ হাসানের যৌথ সঞ্চালনায় এতে প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম আহসানুল উলুম জামিয়া গাউসিয়া কামিল মাদ্রাসার মুহাদ্দিস আল্লামা মোহাম্মদ ইদ্রিস আনসারী।
কোন ডাক্তার দিতে পারবে? এগুলোর ওষুধ দিতে পারে যারা, তাদের নাম
মাহফিলে উদ্বোধক ছিলেন সমিতিরহাট ইসলামিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার উপাধ্যক্ষ আল্লামা হাফেজ মোহাম্মদ নজরুল ইসলাম। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাহফিল পরিচালনা কমিটির উপদেষ্টা মাওলানা আবু মোহাম্মদ সায়েম, বাইতুল আমান জামে মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ রাশেদুল ইসলাম সহ দেশ বরেণ্য বহু উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
সন্তান জড়াইদের।
পরে ক্যাম্প মিলাদ, দোয়া ও তাবরুক বিতরণের মাধ্যমে মাহফিলের পরিসমাপ্তি হয়।
এই পাঁচজনের মধ্যে যিনি সেরা তিনি হলেন আমাকে শাকসবজি দিয়ে গরু গরুর গোস্ত বুনো টুনো সুগো নদে জীবনত।
করে দাও, যারা বেকার কাজের সংস্থা করে দাও, যারা প্রবাসী তাদের প্রবাস জীবনকে হেফাজত করো আল্লাহ, প্রত্যেকের প্রবাস জীবনকে নিরাপদ রাখো সালাম আল্লাহ, তাদের হককে আমাদের ফরিয়াদকে মধ্যে ছটফট করছে আল্লাহ, প্রত্যেকের সাফায়া যারা কামলায় জীবনের সামাজিক জীবনে অনেকের অনেক সংকট, আল্লাহ প্রত্যেককে সংকট উত্তরণের তৌফিক দান করো আল্লাহ।